আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে মালয়েশিয়া কোন কাজের চাহিদা বেশি ও বেতন বেশি। অনেকেরই এই বিষয়টি জানার আগ্রহ রয়েছে, অনেকেই প্রশ্ন করে থাকেন। যারা মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি মালয়েশিয়ায় যাবেন যাতে বেশি ইনকাম করতে পারেন এবং বেকারত্ব না থাকতে হয়, তাই আপনাকে এই বিষয়গুলো জেনে মালয়েশিয়ায় যেতে হবে। আমি আজকের ভিডিওটিতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি বিস্তারিত এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো। প্রথমে বলবো মালয়েশিয়ায় কোন কাজের চাহিদা বেশি। মালয়েশিয়া অনেক কাজের চাহিদা রয়েছে, এটা আমরা অনেকেই জানি, কারণ মালয়েশিয়া একটি ইন্ডাস্ট্রিয়াল দেশ। তার মধ্যে কিছু কিছু কাজের চাহিদা সবচেয়ে বেশি। আজকে মালয়েশিয়া বর্তমানে বেশিরভাগ মানুষ ফ্যাক্টরি ভিসা নিয়ে যেতে চায়, কারণ এই কাজের অনেক সুবিধা রয়েছে এবং এই কাজের পরিশ্রমও কম। তাই অনেকে ফ্যাক্টরি ভিসা নিয়ে যেতে চায়, কেননা এখানে ফ্যাক্টরির কাজের ভিসার চাহিদা অনেক বেশি থাকে। তবে ফ্যাক্টরির কাজ ছাড়াও এদেশে অসংখ্য কাজের চাহিদা রয়েছে। তার মধ্যে অন্যতম হলো foreman, engineer, electrician, plumber, construction, driving visa. এই কয়টি কাজের চাহিদা অনেক বেশি থাকে। এই কাজ যারা শিখে যায় তাদেরকে বেকার থাকতে হয় না এবং অনেক টাকা ইনকাম করতে পারে। বিদেশে মূলত মানুষ যায় ইনকাম করার জন্য, তাই যারা মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক, যেতে চান সামনে, তারা এই কাজগুলো শিখে মালয়েশিয়ায় যাবেন, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং বেকার থাকতে হবে না। যে কোনো কোম্পানিতে আপনি কাজ পেয়ে যাবেন। আপনি যদি ভালো মানের প্লাম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাজের অভাব হবে না। আপনি যে কোনো কোম্পানিতে খুব সহজে কাজ পেয়ে যাবেন এবং আপনার স্যালারি অনেক বেশি থাকবে। আবার যারা ফোরম্যান ইঞ্জিনিয়ারিংয়ের কাজ জানেন বা কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, তাদেরও অনেক চাহিদা রয়েছে। তাদেরও কাজ কোম্পানি তাদেরকে অনেক বেশি বেতন দিয়ে রেখে দেয়। এই কাজেরও অনেক চাহিদা রয়েছে এবং ডিমান্ড রয়েছে, বেকার থাকতে হয় না। আবার কনস্ট্রাকশন ও ড্রাইভিং এই কাজেরও অনেক চাহিদা রয়েছে মালয়েশিয়াতে। ড্রাইভিং বিষয়ের তুলনায় কনস্ট্রাকশন কাজের চাহিদা অনেক বেশি, কেননা মালয়েশিয়ায় যারা স্থায়ী বাসিন্দা তারা কনস্ট্রাকশন কাজ করতে আগ্রহী নয়, কারণ এই কাজটা মূলত একটু পরিশ্রমী, রোদে করতে হয়। তাই মালয়েশিয়ার কোম্পানিগুলো বাইরে থেকে শ্রমিক নিয়ে মূলত তারা এই কাজগুলো করে থাকে। তাই এই কাজের অনেক চাহিদা রয়েছে এবং এই কাজের অনেক বেশি বেতন দিয়ে থাকে কোম্পানিগুলো।
আর আপনি যদি ভালো মানের ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে তো কথাই নেই, আপনাকে বিনা পরিশ্রমে ভালো মানের বেতন দিবে তারা। সেক্ষেত্রে আপনার কাজের দক্ষতা ভালো হতে হবে। আর মূল কথা, আপনার দক্ষতা আপনাকে উপরের পদে তুলতে সাহায্য করবে। তাই নিজের দক্ষতা বাড়ান। আপনার যদি উপরোক্ত কাজগুলোর দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজেই বেশি বেতন মালয়েশিয়া কাজের ভিসা নিয়ে যেতে পারবেন। এটাই স্বাভাবিক, যাদের কাজের দক্ষতা বেশি তারা অবশ্যই ভালো বেতনে মালয়েশিয়া যেতে পারবেন। মূল কথা, আপনি যে দেশে কাজের ভিসা নিয়ে যান না কেন আপনার কাজের দক্ষতা থাকতে হবে। আর বিদেশিরা দক্ষ শ্রমিক অনেক পছন্দ করে। আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে তারা বেশি টাকা দিয়ে আপনাকে নিয়ে যাবে। অবশ্যই যারা মালয়েশিয়াতে যাবেন তারা যে কাজে যাবেন সেই বিষয়ে অবশ্যই একটু দক্ষ হয়ে যাবেন, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। বিদেশে যাবেন মূলত টাকা ইনকাম করার জন্য, সেখানে যদি যে বেশি টাকা ইনকাম না করতে পারেন, পরিশ্রম বেশি করতে হয়, সেক্ষেত্রে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এবার বলবো দ্বিতীয় বিষয়ে, মালয়েশিয়া কোন কাজের বেতন বেশি? এটা অনেকেরই জানার আগ্রহ বা অনেকেই জানতে চান। মালয়েশিয়ায় সবচেয়ে কাজের বেতন বেশি ফোরম্যান ইঞ্জিনিয়ারিংয়ের। আপনি যদি ভালো মানের ফোরম্যান ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে আপনার বেতন হবে মাসে 1,50,000 থেকে 2 লক্ষ টাকা। আবার কিছু কিছু ফোরম্যান ইঞ্জিনিয়ারের বেতন 1,20,000 থেকে 1,50,000 টাকা। যাদের দক্ষতা কম তাদের বেতন কম, আর যাদের দক্ষতা বেশি তাদের বেতন বেশি। তবে বাইরের দেশের কর্মীদের মধ্যে এই কাজের বেতন সবচেয়ে বেশি। দ্বিতীয়ত রয়েছে প্লাম্বিং ও ড্রাইভিংয়ের কাজের বেতন বেশি। এক্ষেত্রে তারা 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মাসিক ইনকাম করে থাকে বাংলাদেশিদের। তাই আপনার যদি মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা থাকে তাহলে ড্রাইভিং ও প্লাম্বিংয়ের কাজ ভালোভাবে শিখে নেবেন, কেননা এই কাজের চাহিদা বেতন বেশি। আর এই কাজে জানা থাকলে আপনি খুব দ্রুত ভিসা পাবেন। তৃতীয়ত রয়েছে ইলেকট্রিশিয়ানদের বেতন বেশি ও কনস্ট্রাকশন কাজের বেতন বেশি। ইলেকট্রিশিয়ান ও কনস্ট্রাকশন কাজের জন্য বেতন পেয়ে থাকে 80,000 থেকে 1 লক্ষ টাকা। তাই আপনারা যারা কনস্ট্রাকশন কাজ ভালো পারেন ও ইলেকট্রিশিয়ান, তারা এই বিষয় নিয়ে মালয়েশিয়ায় যেতে পারেন। এখানে আমরা শুধু মূল বেতন ধরে বলেছি। ওভারটাইম সহ আপনারা আরও ভালো মানের বেতন পাবেন, কারণ ওভারটাইম বাদে মূলত এই টাকাগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাজেরই কম বেশি ওভারটাইম হবে এবং সেই ওভারটাইম দিয়ে মূলত আরও মোটামুটি ভালো টাকায় পাবেন মাসিক। সর্বশেষে ফ্যাক্টরি বিষয়ে বেতন কম কিন্তু চাহিদা অনেক বেশি। এটা আমরা অনেক জানি, এই কাজের অনেক চাহিদা, তবে এটা ঘরের ভিতরে বা আরাম আয়েসে কাজটা করতে হয় বলেই এই কাজে অনেকে যেতে চান এবং এই কাজের অনেক চাহিদাও রয়েছে। ফ্যাক্টরির বিষয় বেতন 40 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনারা কোম্পানি ভালো হলে, আপনার কোম্পানি ভালো হলে আপনার বেতন প্রায় 65 থেকে 80,000 টাকা মধ্যে হবে। আর যদি কোম্পানি তেমন ভালো না থাকে সেক্ষেত্রে আপনার বেতন হবে 40,000 থেকে 60,000 টাকা। তবে ওভারটাইম দিয়ে আপনার বেতন ভালো মানেরই হবে। মোটামুটি সব কোম্পানিতে কম বেশি ওভারটাইম থাকে।
আমি আশা করবো এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। আপনারা যদি মালয়েশিয়া যেতে ইচ্ছুক তাহলে অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে জেনে তাহলে মালয়েশিয়ায় যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।